হান্ড্রেড পার্সেন্ট মুসলমান করে, দুটো আমল করে হান্ড্রেড পার্সেন্ট, কেউ বাদ যায় না। সেটা হলো যত বেটা ছেলে হবে খাতনাটা দেয়, এই আমলটা করে। আর একটা হলো মরলে জানাজাটা পড়ে, বাকি আর নাই, সব শেষ। মাতালেরও জানাজা এখন হচ্ছে আর কি, জুয়ারিরও জানাজা চলছে, কিন্তু বাকি নাই। তার একটা কারণ, তার একটি কারণ, তার একটি কারণ, তার একটি কারণ, তার একটি কারণ, মুসলমান তাদের দিলে তাদের রবের পরিচয় নাই। মুসলমান তাদের দিলে তার মালিকের, তার রবের পরিচয়টা, প্রকৃত পরিচয়টা নাই। যদি থাকতো কেউ আর কোনো দিকে লিক করতো না, সোজা লাইনে চলত। আমরা আল্লাহকে চিনি না, আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই। জি, আল্লাহর পরিচয় প্রকৃত আল্লাহ কে? মান ইলাহা, মান রব্বুক, আমাদের রব কে, আমাদের ইলাহ কে? অথচ আল্লাহ পরিচয় দিয়েছেন। এখন বলেন, একটা প্রশ্ন করব, উত্তর দেন। মসজিদের জন্য মাদ্রাসা না মাদ্রাসার জন্য মসজিদ? বলেন, দুটো জিনিস আছে এখানে। মসজিদের জন্য মাদ্রাসা না মাদ্রাসার জন্য মসজিদ? এটাই ভুল। যা কিছু হচ্ছে মসজিদকে আবাদ করার জন্যই হচ্ছে। এত টাকা, এত মাদ্রাসা, এত খরচা, এত বিল্ডিং, এত দান, এত কিছু, সমস্ত কিছু যেন মসজিদটা আবাদ হয়, মসজিদ যেন খালি না থাকে। তো সারা পৃথিবীতে টোটাল ইসলামকে যদি এক জায়গায় করা হয়, বিসমিল্লাহ থেকে নিয়ে বুখারীটা গোটাই, গোটা হাদিস, যত লেনদেন, এটা চলবে, এটা চলবে না, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা অজিব, এটা ফরজ, এটা সুন্নত, এটা হারাম, এটা করতে হবে, এটা হুকুম, এটা হারাম, এটা করা যাবে না, এটা একদম হারাম, একদম যাওয়া যাবে না, যত আইন, যত কানুন, যত রুলস কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল ইসলামে যা এসেছে, যদি একটা মেশিনে ভরে এক ফোঁটা রস বের করা যায়, সেই রসটার নাম হবে আল্লাহর পরিচয়। নবী এসেছিলেন আল্লাহর পরিচয়ের জন্য, মাদ্রাসা হয়েছে আল্লাহর পরিচয়ের জন্য, এত খরচা হচ্ছে আল্লাহর পরিচয়ের জন্য, সলাৎ পড়া হচ্ছে আল্লাহকে রাজি রাখার জন্য, রোজা রাখা হচ্ছে আল্লাহকে রাজি রাখার জন্য, সবটা টোটাল দাঁড়াবে আল্লাহ।
সেই আল্লাহ গোটা কোরআনে একশো চোদ্দটি সূরা দিলেন। রব্বুল আলামিন গোটা কোরআনে একশো চোদ্দটি সূরা দিলেন। এই কোরআনের ভিতরে যা রচনা শৈলী আছে সবই আল্লাহর, যা সমর্থন আছে সবই আল্লাহর। এটা ভাষ্যকর হলেন আল্লাহ। অতএব এই কোরআনে গাভীর নামে সূরা আসলো, কোরআনে লোহার নামে সূরা আসলো, এই কোরআনের ভিতরে আপনার কিনা নবীদের নামে সূরা আসলো, পিপলিকার নামে সূরা আসলো, হাতির নামে সূরা আসলো, বেঈমান কাফেরের নামে কাফেরুন সূরা আসলো, মুনাফিকুন সূরা আসলো, মুমিন সূরা আসলো, কত নামে সূরা, সূরা তুর পাহাড়ের নামে সূরা আসলো, একটা দেশের নামে সূরা আসলো রুম। এইভাবেই এক একটা সূরা, সেই সূরাটার কাহিনী, ওই সূরার ভিতরে সূরার যেটা নাম তার কাহানিটা সেই সূরার ভিতরে পাওয়া গেল। কিন্তু আমার আল্লাহ নিজের নামে একটা সূরা বানালেন না, সূরাতুল আল্লাহ। তার পরিচয় দিয়ে একটা সূরা বানান, তার পরিচয় দিয়ে একটাও সূরা বানাননি। সূরাতুল আল্লাহ বলে একটা সূরা আল্লাহ কোরআনে দিলেন। এবার আল্লাহকে একটু পরিচয় আপনাদেরকে আনি, আপনাদের কাছে বুঝাতে কতটা পারবো আমি জানি না, বিষয়টা অনেক হার্ড। আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম একটা আল্লাহ, আল্লাহর সিফতের নাম হচ্ছে নিরানব্বই। কোন কোন আলেম বলেন আরো নাম পাওয়া গেছে। তাহলে জাত কি আর সিফত কি? জাত বলতে বডি বলা হয়, সিফত বলতে গুণ বলা হয়। জাত বলতে বডি, সিফত বলতে গুণ। তাহলে আল্লাহর জাতি নাম একটা আল্লাহ, কিন্তু আল্লাহর গুণের নাম হচ্ছে নিরানব্বই। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ খালেক, এইভাবে আল্লাহ গফফার, আল্লাহ সত্তার, আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণের নাম হচ্ছে নিরানব্বই।
একটা উদাহরণ দিব, একটা উদাহরণ দিব। এই বডিটা আপনারা অনেকদিন দেখছেন, এই যে বডিটা দেখছেন, যে বডি এখন চেয়ারে বসে বক্তব্য রাখছে, তো এই বডিটা নাম হচ্ছে নূর মোহাম্মদ। আমি যদি নাও থাকি, কেউ যদি আমার নামটা নেয়, তো এই বডিটা আপনার মাথায় এসে হাজির হয়ে যাবে, চেহারাটা। এটা হলো আমার জাতি নাম। আমি যদি গাড়ি চালাই তো ড্রাইভার, নৌকা চালালে মাঝি, প্লেন চালালে আমার নাম হবে পাইলট, আমি যদি বক্তব্য রাখি বক্তা, ক্লাস করি তো মুদারিস, মা স্কুলে গেলে মাস্টার। এগুলো কিন্তু আমার নাম নয়, এগুলো আমার গুণ, এগুলো আমার কাজ। তো আল্লাহর নাম রহমান নয়, আল্লাহ রহমান, আল্লাহ রাজ্জাক, আল্লাহ রাহিম, আল্লাহ হলেন মালিক, আল্লাহর এগুলো গুণ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নিজের বডির উপরে যে নামটা নিয়েছেন সেটার নাম হলো আল্লাহ। সেই আল্লাহ শব্দ কোরআনে অনেকবার এসেছে, পরিচয় দিয়েছেন তিনি। কিন্তু আমার আল্লাহ তার বডির নামে সূরা দিলেন না কোরআনে, তিনি সেফতের নামে একটা সূরা দিয়েছেন, সেই সূরাটার নাম হচ্ছে রহমান। সূরাটার নাম রহমান। সূরাটা কেন রহমান দিলেন? ওই সূরাটাকে যদি সূরাতুল আল্লাহ বলতেন তো অসুবিধা কি ছিল? সমস্ত তো আল্লাহর তারিফ। কিন্তু রহমান দেওয়ার কারণ রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর বুকে তোরা যতদিন বেঁচে থাকবি আমি তোদের কাছে দয়ালু হয়ে থাকতে চাই, আমি রাগান্বিত নই। আজকে যদি আমার সঙ্গে কেউ ধৃষ্টতা করে কিংবা আমি যদি কারোর সঙ্গে ধৃষ্টতা করি আর তার দরজায় যাই, সে আমাকে গর্দন ধরে বের করে দেবে, আর আমাকে সে জায়গা দেবে না, আমাকে সে দেখতে পারবে না। কিন্তু আমার আল্লাহ কত বড় মেহেরবান, দরজা খুলে রেখে দিয়েছে। আয় চোর আয়, লম্পট আয়, সুদারু আয়, জুয়ারি আয়, আয় মাতাল আয়, পৃথিবীর কোন জায়গায় তোরা জায়গা পাবি না, কিন্তু আমার দরবারে আয়, আমি রহমান তোদের জন্য উদার দিল খুলে রেখেছি, আমার নাম রহমান।
আজকের বক্তব্যের বিষয় শুধু আল্লাহর পরিচয়, বাস, শুধু আল্লাহর পরিচয়। আপনারা দশটা মিনিট ধৈর্য ধরেন, আমি ভূমিকা থেকে খালি আয়াতে যাই। আয়াতাল কুরসি পড়েছি, শুধু আমাকে একটু টাইম দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নিজের নামে একটা সূরা এনেছেন, পরিচয় দিতে গিয়ে সূরাটার নাম ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইরা আমার, দেখেন আমার আল্লাহর পরিচয় তিনি দিচ্ছেন। হে নবী, তুমি বলে দাও, মা আমার, বোন আমার, কেউ চলে যাবেন না, গভীর তত্ত্ববহুল কথা হবে শুধু রবের পরিচয়ের উপরে। আমার আল্লাহ বলছেন, নবী হে, তুমি বলে দাও ওই আল্লাহ এক। আর ওই আল্লাহ এমন একজন আল্লাহ, তিনি কারো মুখাপেক্ষী নন, কারো অপেক্ষমান থাকেন না, তিনি লাপরোয়া, তিনি সকলকে ছাড়া চলতে পারেন, তাকে ছাড়া কেউ চলতে পারবে না। তিনি কারো পিতা নন, তারও পিতা কেউ নয়। আমার আল্লাহর মতো সারা বিশ্বে আর কেউ নাই। তিনি এক একক, এই পরিচয়টা তিনি দিয়েছেন কোরআনে। তাই আমার আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটার নাম ইখলাস। একবার দেখেন, সূরাটার নাম ইখলাস, সূরাটার নাম ইখলাস। আর গোটা সূরাতে ইখলাস শব্দটাই নাই, গোটা সূরাতে ইখলাস শব্দটাই নেই, আর সূরার নাম ইখলাস। ইখলাস মানে ইখলাস মানে খলুসিয়াত, পুত পবিত্র দিল, যে দিলে কোন রকম, যে দিলটা কোন রকম নোংরা নাই, খালেস নিয়ত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন যে আমি ওই দিলের মানুষ, আমি ওই দিলের লোকের সঙ্গে সম্পর্ক রাখবো যার দিল হবে ইখলাস, যার দিল হবে খলুসিয়াত, নোংরার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি পবিত্র এবং আমি ভালোবাসি।
আল্লাহু ইউহিব্বুল মুতাত্তাহিরিন, আমি পবিত্র লোকদেরকে ভালোবাসি। যার দিলে নোংরামি থাকবে, যার দিলে শিরক থাকবে, যার দিলে কুফরি থাকবে, যার দিলে নিফাক থাকবে, যার দিলটা নোংরা থাকবে, হিংসা হাসাদে, ওই রকম দিলের সঙ্গে আমি আল্লাহর কোনো সম্পর্ক তৈরি হবে না। আমি যেমন পবিত্র, আমি যেমন পাক, তুমি ইখলাসের সঙ্গে তোমার দিলটাকে পাক করে নাও, তাহলে আমি আল্লাহর সঙ্গে তোমার একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। নিবিড় সম্পর্ক তৈরি হবে। জি ভাই আমার, এর জন্য সূরার নাম ইখলাস। জা আল হিবর ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরি কদরুল্লাহ ইয়া মুহাম্মদ, হাল তাদরি কদরুল্লাহ। একজন হিবর আসলো। হিবর, হিবর কাদেরকে বলা হয়? যারা ইহুদিদের আলেম। ইহুদিদের আলেম এসে বিশ্ব নবীকে প্রশ্ন করছেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ, হে মুহাম্মদ, তুমি কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানো? তোমার কি আল্লাহর পরিচয় আছে? কাকার কাছে কার কথা বলছে? বিশ্ব নবীকে বলছেন একজন হিব্র। আল্লাহর নবী শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরযু জামিয়ান কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। সূরা জুমারের আয়াত পড়তে লাগলেন। সমস্ত আয়াতগুলো যদি তরজমা তাফসীর করা যায় দশ ঘন্টায় শেষ করা যাবে না। আল্লাহর ক্ষমতা তিনি বললেন, শুধুমাত্র একটা আয়াতের কথা বলছি, কে তোমরা আছো আল্লাহকে তার পরিপূর্ণ ইজ্জত দিতে পারবে। আল্লাহ যতটা তোমার কাছ থেকে ইজ্জত পাওয়ার ক্ষমতা রাখে অতটা কে তোমরা দিতে পারবে? তিনি এত বড় মেহেরবান, তিনি হলেন কত বড় কুদরতওয়ালা। সমস্ত আসমানগুলোকে একটা হাতের মুষ্টিতে নেবেন, এবং সমস্ত জমিনকে একটা মুষ্টিতে নেবেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি দুই মুষ্টিতে সাত তবক আসমান জমিনকে তদীয় তার ভিতরে যা রয়েছে সবগুলোকে আটকে নেবেন। তিনি হলেন ওই সত্তা এমন পবিত্র, তিনার কোনো কলঙ্ক নাই, তিনার নামে কোনো লাল দাগ নাই। তিনি যা করেন ঠিক করেন, জীবনে তার ভুল নাই, আর কোনোদিন তিনার ভুল হবে না, সবটাই তিনি ঠিক করেন। এই রকম মাবুদ তিনি হলেন শিরকের মতো নোংরা থেকে মুক্ত। হিবরুটা চোখ ওপর দিকে উঠে গেছে, চড়ক গাছ। কি বলছে রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কি বলছে? আল্লাহর ক্ষমতা ই যা জানে আমি তো জানি না। আল্লাহর ক্ষমতা ই যা জানে আমি তো জানি না। ভাইরা আমার, আমরা সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। জি, এমন একটা অবস্থা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। বিশ্ব মানব রে শুনেলে, আসমান এবং জমিনের ভিতরে এবং তার মধ্যখানে যত কিছু আছে, শুধু জীব নয়, জড়বস্তু, যারা কথা বলতে পারে না, এই রকম জড়বস্তু এবং জীব সব আমার তসবিহ বয়ান করে। তারা তসবিতে আছে। মাঝি মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম, তিনি এমন একজন পরাক্রমশালী, আমার মতো মালিকের তারা সব সময় তসবিহ বয়ান করে। মানুষ খালি তুই বেঈমান। শুধু তাই নয়, মানুষের দেহ পর্যন্ত আল্লাহর হুকুমের মহতাজ। নখ যত বাড়ে দাঁত তত বাড়ে না, মাথার চুল যত বাড়ে দাড়ি অত বাড়ে না, দাড়ি যত বাড়ে মোষ তত বাড়ে না, মোষ তত বাড়ে ভুরু আর চোখের পাতা গায়ের লোম অত বাড়ে না। তার মানে এগুলোকে আল্লাহ কন্ট্রোল করে দিয়েছে। যাকে যা বলেছে সে সেটা শোনে। কানকে শ্রবণ শক্তি দিয়েছে আর চোখকে দৃষ্টি শক্তি দিয়েছেন আমার মাবুদ। তারা সারা জীবন মাবুদের গোলামি করে। হতভাগা আত্মাটাই খালি আল্লাহর বিরুদ্ধে চলে গেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একবার ভেবে দেখ, সারা পৃথিবীর বুকে যত জীব আর জড় বস্তু আছে সহিহ বুখারীর হাদিস রয়েছে, সমস্ত প্রাণীরা ভোরবেলায় কিচির মিচির করে, তারা আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহ। আল্লাহকে ডেকে তারা বের হয়ে যায়, জিকিরের মাধ্যম দিয়ে তারা তাদের রুজিকে তাল্লাশ করে। আবার পেট পুড়ে যখন সন্ধ্যার সময় বাড়ি ফিরে, তখন ওই পবিত্র সত্তার তারা গুণগান করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ওমিন আয়াতিহি, আল্লাহ তাবারাক ওয়া আল্লাহ তাবারাক মাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ রে, ওমিন আয়াতিহি ওমিন আয়াতিহি ওমিন আয়াতিহি, কত নিদর্শন তোদেরকে আমি দিলাম সূরার ভিতরে। এগুলো বলে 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 বলে, এটা আমার নিদর্শন, ওটা আমার নিদর্শন, একবার আসমান দেখ, একবার জমিন দেখ, একবার বিজলি দেখ, এগুলো আমি বানালাম তোদেরকে শুধু আমার পরিচয়টা পৌঁছানোর জন্যে। যাদের জন্য আমি কোরআন পাঠালাম না, তারা পরিচয় পেয়ে গেল, কিন্তু তোরা গোটা কোরআন পেলি আর আমার পরিচয়টা শুধুই পেলি না। আল্লাহ বলছে, আমার পরিচয়টাই খালি পেয়েছিস, আমার পরিচয়টা তোদের কাছে বড় কঠিন হয়ে গেল রে। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইয়াসিনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ফাহিয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ওয়ায়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়াহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম কি আছে? ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম, না ধরাতে পারছেন না কেন? না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা ইয়াসিনের ভিতরে, মানুষ রে একবার জমিনের দিকে তাকিয়ে দেখ, আমি জমিনগুলোকে মেরে দিই, মেরে দিয়ে আবার আমি জীবিত করি, আর জীবিত করে তার ভিতরে আমি ফল ফসলে ভরে দিই। শুধু তাই নয়, ফলে ফসলে তোদের জন্য যখন আমি ভরে দিই, আবার সেই ফল তুলে তোমরা খাও, আর সেগুলো তোমাদের হাতের বানানো নয়। সারা বিশ্বের বিজ্ঞানী এক জায়গায় যদি তোমরা হয়ে যাও, আমি আল্লাহর মতো একটা আঙ্গুরের দানা বানাতে পারবে না, একটা সরিষার দানা বানাতে পারবে না। আমি আল্লাহর কত ক্ষমতা, আমি এগুলোকে তোমাদেরকে বানাই। লিয়াকুলু মিন সামারিহি ওমা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। আমি যে একটা আম বানাই, একটা আমরা বানাই, একটা আঙ্গুর আপেল যেগুলো আমি বানাচ্ছি, হে মানব জাতি, তোমরা বিজ্ঞানীরা একটা আঙ্গুর বানিয়ে দাও, পারবে না। আমার রবের গাছের আঙ্গুরটা খেয়ে দেখো, এগুলো তোমাদের হাতের তৈরি নয়, আমার তৈরি। খাওয়ার পর শুধুমাত্র তোমাদের কাছে আমি বিল চাই না, আমি এতটুকু চাই তোমরা খাওয়ার শেষে বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আফালা।